আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদেরকে একটু মহিষের খামারটা ঘুরে দেখাই, কারণ অনেকদিন ধরে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না, তাও তিন চার দিনের মতন ধরে। এই যে খামারে ঢুকতেই আমাদের বাচ্চা মহিষটি শুয়ে আছে এখানে। এই যে আমাদের গোলাপ চানের মা, ও শুয়ে আছে। একটু লাইটগুলো দিয়ে দেই, দেখতে সুবিধা হবে। এই যে এই যে এই পাশটাতে ওরা দুজন <clears throat> দাঁড়িয়ে আছে আর গোলাপ চানের মা শুয়ে আছে। আপনাদেরকে একটু সামনে থেকে দেখাই। আমি এই যে এখানে বাচ্চাটা আছে রাখা। তো আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য আজকের ভিডিওটি, সেটি হচ্ছে আপনারা তো সকলেই জানেন যে আমাদের পুরো খামারে এই মহিষ, এই তিনটা আপাতত দুধ দেয় আলহামদুলিল্লাহ। আর এখানে সব বাচ্চা মহিষগুলো, এখান থেকে দুইটা আছে বকনা, মানে মা মহিষ, এগুলা আর কিছুদিন পরে হিটে আসলে আমরা বীজ দিয়ে দিলে বাচ্চাগুলো হয়তো বা দুধ দিবে ইনশাল্লাহ, দোয়া করবেন সকলেই। তো আমরা মূলত একটা নতুন উদ্যোগ নিতে চাচ্ছি, সেটা হচ্ছে এই মহিষের দুধ দিয়ে আমরা প্রথমত ঘি বানাবো এবং এরপরে আমরা এই যে বাকি দুধ থাকবে এটা দিয়ে আমরা যে সন্দেশ ছানা থেকে হয় এরকম আর কি একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। আমাদের পুরো খামারটা যেহেতু মহিষের, এজন্য আমরা শুধু মহিষের দুধ দিয়ে প্রসেস ফুড যা যা হয় মিষ্টি জাতীয় এগুলো করার চেষ্টা করতেছি। তো আপনারা, আপনাদের কাছে একটা প্রশ্ন যে আপনারা কি কখনো মহিষের দুধের ঘি অথবা মহিষের দুধের এরকম এই সন্দেশ খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অন্য কোথাও খেয়ে থাকলে সেটার স্বাদ কীরকম ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা একটু ব্যতিক্রম ভাবে গাজীপুরে যেহেতু আমরা এইভাবে খামার করতেছি, মহিষের খামার, আমার জানা মতে গাজীপুরে এরকম মহিষের খামার আরো আছে কিনা জানা নেই। তো যদি থাকলে থাকতেও পারে, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা একটু ব্যতিক্রম ভাবে করতে যাচ্ছি এবং ইনশাল্লাহ আপনাদের যদি ভালো একটা রেসপন্স পাই তাহলে হয়তো আমরা মহিষের দুধের এই দইটাও করব ইনশাল্লাহ, ননি যুক্ত এবং ননি ছাড়া দুইটাই করার চিন্তা ভাবনা। তো অনেকের ডাক্তার থেকে নিষেধ থাকে যে ননি যে যুক্ত, মানে ননি সহ যে দুধটা ওটা মানে ওই দইটা খাওয়া যায় না, তাদেরকে ডাক্তাররা রেফার করে যে ননি ছাড়া যেই ছাড়া খেতে। তো ঢাকায় কিন্তু অনেক জায়গায় এরকম ননি ছাড়া দই বিক্রি হয়। আমরা দুইটাই করবো ইনশাল্লাহ সামনে। তো প্রথমত আমরা ঘি দিয়ে শুরু করব।
কিছুদিনের মধ্যে আমরা ঘিয়ের মেশিনটা কিনে এনে তারপরে ছোট পরিসরে শুরু করার চিন্তা ভাবনা আছে। তো দর্শক বন্ধুরা, আমাদের এই খামারের লোকেশন আমি সবসময় বলি, এটা হচ্ছে গাজীপুর ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন বিকেবাড়ি গ্রাম। তো অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে কখনো আপনারা এই মহিষের দুধের ঘি অথবা মিষ্টি এইসব জাতীয় কোনো কিছু খেয়েছেন কিনা। তো ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।